ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদভগবত গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক একুশ বাইশ। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহাচ্যুত যবদেতান্নিরীক্ষে অহং যদ্ধুকামান্নবস্থিতান কর্ময়া সহ যদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে। অনুবাদ। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তাৎপর্য। এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি অর্জুন কৃষ্ণকে অচ্যুত বলে সম্বোধন করেছেন, কারণ ভগবান হয়েও কৃষ্ণ অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তিনি তা করতে কুণ্ঠিত হননি, তাই তাকে অচ্যুত বলা হয়েছে, মানে ভক্তের প্রতি করুণা প্রদর্শনে চ্যুত না হওয়া। যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, তবুও তিনি তার অহৈতুকী কৃপার বশে তার প্রিয় সখার সেবায় নিয়োজিত হয়েছিলেন। ভগবান তার ভক্তের রথের সারথি হয়েছিলেন, তবুও তিনি তার পরম পদ থেকে চ্যুত হননি। সকল অবস্থাতেই তিনি পরমেশ্বর ভগবান বা সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশ। ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক অতি মধুর ও অপ্রাকৃত। ভক্ত যেমন সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ, তেমনি ভগবানও তার ভক্তের কোনো রকম সেবা করার জন্য সর্বদা সুযোগের অন্বেষণ করেন। ভগবান তার শুদ্ধ ভক্তকে এতটাই ভালোবাসেন যে তার শুদ্ধ ভক্ত যখন ভগবানকে কিছু করার জন্য আদেশ করেন, তখন তিনি অধিক আনন্দ উপভোগ করেন। যেহেতু তিনি হচ্ছেন প্রভু, প্রত্যেকেই তার আদেশের অধীন এবং তাই তাকে আদেশ দেবার মতো ঊর্ধ্বস্তরে কেউ নেই। কিন্তু কোনো শুদ্ধ ভক্ত তাকে আদেশ করলে তিনি দিব্য আনন্দ লাভ করেন, যদিও সকল অবস্থাতেই তিনি হচ্ছেন অচ্যুত প্রভু। অর্জুন ছিলেন ভগবানের শুদ্ধ ভক্ত, তাই তার নিজের আত্মীয় স্বজন, জ্ঞাতি ভাইদের সাথে যুদ্ধ করার কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু দুর্যোধন কোনো শান্তিপূর্ণ মীমাংসা করতে আগ্রহী ছিল না। দুর্যোধনের এই দুর্দমনীয় মনোভাব অর্জুনকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল।
তাই অর্জুন যুদ্ধের আগে রণাঙ্গনে উপস্থিত মুখ্য ব্যক্তিদের দেখার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। যদিও যুদ্ধক্ষেত্রে তো আর শান্তি স্থাপন করার জন্য কোনো প্রশ্নই ওঠে না, তবুও যুদ্ধের আগে অর্জুন আরেকবার সকলকে দেখতে চেয়েছিলেন যে কারা কারা এই অবাঞ্ছিত যুদ্ধে অংশগ্রহণ করতে চাইছে। শ্রীমদভগবত গীতা আমাদের শিক্ষা দিচ্ছে যে কিভাবে ভগবানকে প্রাণ মন দিয়ে ভালোবাসতে হয়, তার উপর সম্পূর্ণ ভরসা ও সমর্পণ করে আমাদের কাজ করে যাওয়া উচিত। ফল তো তিনি দেবেনই। হরি ওং তৎসৎ।